হুজুর কেবলা, আমার নানা হুজুর কেবলা। আল্লাহুম্মা। একদিন জলসায় যেতে যেতে পীর দরিয়ার ধারে গেলেন, আল্লাহর নবী এসে হাজির হয়ে গেলেন। নবীকে দেখে দাঁড়িয়ে তখন সম্মান দেন হুজুর গো, দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুর কেবলা, আমার নানা হুজুর কেবলা। দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুর কেবলা, আমার নানা হুজুর কেবলা। গোপনে তিনি ইবাদত করেন পুরে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুর কেবলা, আমার নানা হুজুর কেবলা। দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুর কেবলা, আমার নানা হুজুর কেবলা। আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি ছিল মাছ গো হুজুরের ওই পুকুরে। ওই নীল জামা এখনো টাকা দেয় না, কত লিখবো?
কত লিখবো ভাই? ও বাড়ি এখানে না, 2000।
বাড়ি যেখানেই হোক না ও টাকা পৌঁছে দেবে ইনশাল্লাহ। খায়েরের বোনাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জানেন কে টাকা দেবে?
আল্লাহ আল্লাহ। একটি ছিল মাছ গো হুজুরের ওই পুকুরে, যখনই উঠত জালে হুজুর ছাড়িয়া দিতেন গো। হুজুরের ওই ইন্তেকালের শোকে মাছ মারা যায় গো। ওই মুরব্বী এখনো দেয় নে, এই যে ডিজাইনের জামা, মুরব্বী চাচা এখনো বললো না।
বারবার বলছে দেওয়া, 1000 দাও, 1000 আলম চা।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আলম 1000।
আল্লাহু আকবার। একটি ছিল মাছ গো হুজুরের ওই পুকুরে, যখনই উঠত জালে হুজুর ছাড়িয়া দিতেন গো। ওই ডিজাইনের জামা এখনো হয়নি, ওই ডিজাইনের জামা এখনো হয়নি, ওই যে ওই ডিজাইনের জামা, সবুজ কালারের ডিজাইনের জামা। কি হবে ভাই, হাসি হাসি মুখ মাশাআল্লাহ, ছোট করে হোক। হ্যাঁ লেখেন, দেবে দেবে, ও আইন বললে না বলবে না, দেবে ইনশাল্লাহ।
1000 ইনশাআল্লাহ। 1000। আচ্ছা মহাশিন।
একটি ছিল মাছ গো হুজুরের ওই পুকুরে, যখনই উঠত জালে হুজুর ছাড়িয়া দিতেন গো। হুজুরের ওই ইন্তেকালের শোকে মাছ মারা যায় গো। দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুরকে বলা, আমার নানা হুজুরকে বলা। দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুরকে বলা, আমার নানা হুজুরকে বললাম। গোপনে তিনি ইবাদত করেন পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুরকে বলা, আমার নানা হুজুরকে বলা। আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই কোন থেকে ওই যে ওইদিকে না,
এক লাস্ট না
এই দাঁড়িওয়ালা চাচা অনেকক্ষণ ধরে দেখছি এদিক ওদিক করছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের জাফর ভাই আলহামদুলিল্লাহ তিনি দেয়, বয়স্ক মানুষ, মুরব্বী চাচা আলহামদুলিল্লাহ, তিনিও দেবেন 1000 টাকা। এক ভাবি তার মায়ের কথা মনে করে 500 টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। দোয়া করব, দোয়া করবো, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। চেক জামা ভাই, না না ওই পেছনে, হ্যাঁ লেখেন কত? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, তাই হোক, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল,
মাশাআল্লাহ, ভালো মানুষ।
আল্লাহ কবুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ আমরা সবাই 500 500 করে দিয়ে দিই, বছরে একটাই সভা। ইনশাআল্লাহ আমরা প্রতি বছর এইভাবে করবো, 500 500 করে আপনারা বলেন। আচ্ছা হ্যাঁ 500 লিখে দেন।
আচ্ছা লেখেন, তাই লেখেন, সভাপতি সাহেব বলেছে আলহামদুলিল্লাহ হবে ইনশাআল্লাহ, হবে হবে ইনশাআল্লাহ, চাপ নেই। আচ্ছা কে বললেন 500 টাকা? আচ্ছা লেখেন তো ওনার নামে 500, 500 লেখেন। আচ্ছা এখানে কে 500 বলছিলেন? লেখেন, এই চাচার নামে 500 লেখেন তো।
500 লেখেন তো। আচ্ছা আর কে আছেন 500 বাবা? ওইখান থেকে লেখেন তো 500।
আলহামদুলিল্লাহ।
ওইখানে লেখেন 500। যে বলেন
আচ্ছা ওই নামগুলো কিন্তু বলে দেবেন।
ওইখান থেকে একটা লেখেন তো 500।
নামটা কি বলো?
ওইখান থেকে পেছন থেকে লেখেন তো 500।
না, মশিউর মন্ডল 500 না, একটা ইঞ্জিনিয়ার। ও ইঞ্জিনিয়ার 2000, ওনার 2000, এই 500 না,
ওই পেছনেরটা
মশিউলকা কত?
2000, 2000, এই 500।
ইঞ্জিনিয়ার সাহেবের কাছে একটু আশা করছে সবাই, পেশায় ইঞ্জিনিয়ার,
একদিনের ইনকাম,
ইঞ্জিনিয়ার ব্যাপার। লেখেন 1000 লেখেন।
1000, 1000।
তাই হোক, আলহামদুলিল্লাহ, তাই হোক, যা হচ্ছে তাই হোক, মাশাআল্লাহ। চলেন 1000, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আল্লাহ কবুল করে। আর কে 500 বলছিলেন বাবা? ওইখান থেকে একটা কালো জামা লেখেন তো 500 টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আল্লাহ কবুল, আল্লাহ কবুল। লিখেছেন। আচ্ছা এইদিকে কে 500 বলছিলেন? এই যে দুটো লেখেন। কি নাম? মুসা নবী,
মুসা নবী
হাতের লাঠি ছাড়লি সাপ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিরাট নাম রেখেছে আমাদের মুসা নবী। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সব নবীর নাম রেখেছে, আল্লাহর শুকর।
সব নবীর নাম,
যাক মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো মানুষ, আল্লাহর শুকর। 500 টাকা লেখেন। আর একটা পাশে কি নাম বললেন? আব্দুল হাই ভাই, মাশাআল্লাহ লেখেন, তিনিও 500 টাকা, আল্লাহর শুকর। আচ্ছা পেছন থেকে কে 500 বলছিলেন যেন একটা? কে দেখাচ্ছিলেন, হাত দেখাচ্ছিলেন 500 টাকা? দেখান দেখান দেখান, কে 500 বলছিলেন? 500 বলেন, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহর শুকর। আর একটা বলেন দেখি কে আছেন, ইনশাআল্লাহ দেখি, ঝট করে বলেন, ঝট করে বলেন। জুলফিকার সর্দার ভাই, কোনটা বলেন তো জুলফিকার ভাই? ওই সেই লাল জামাটা নাকি? ওই দেখেন ওইটা 1000। জুলফিকার ভাইয়ের নামে লেখেন 1000 টাকা, মাশাআল্লাহ, আল্লাহর শুকর, আলহামদুলিল্লাহ। আর ওই যে লাল জামা একটা আছে না, সাদা টুপি, সাদা টুপি লাল জামা, বেশ সুন্দর জামা, একদম চেক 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 জামা। এই মাশাআল্লাহ লেখেন, মাশাআল্লাহ লেখেন। আমাদের নজরুল ভাই, তিনি 1000 টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। আমাদের নজরুল ভাই তিনি দেবেন 1000 টাকা, আলহামদুলিল্লাহ। ওই ভাইয়ের নাম লিখেছেন? ওই লাল জামা ভাই, আয় জুলফিকার ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এইদিকে কে বলছিলেন বাবা 500 টাকা?
পিছনে দেখা যাচ্ছে না, একদম পিছনে।
একদম পেছনে কে হাত তুলেছিলেন বাবা? দেখান, ঝট করে দেখান। ওই দেখেন একটা লেখেন, ওই দেখেন সে গলির মধ্যে দেখেন।